عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال تعالى: من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، والحياء شعبة من الإيمان، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে একবার মোহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিমি পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সিদ্ধিরগঞ্জ ইমাম ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত অধ্যকার তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খুতাবায়ে ইজাম, সামনে উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দিনদার, পরহেজগার, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, উলামা প্রেমিক, ধর্মপ্রাণ ভাই ও বন্ধুগণ, মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমরা যারা আজকের এই মহতি জলসায় উপস্থিত হয়েছি, প্রতিটি মানুষ আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে বর্তমান আমরা যেই জগতে বসবাস করছি, বাস্তবিক অর্থে আমরা একজনও এই জগতের বাসিন্দা নই। আমাদের আসল ঠিকানা, আমাদের শেষ গন্তব্যস্থল, আমাদের আসল বাড়ি এই দুনিয়ার জগৎ নয়। কারণ কিছুদিন আগেও তো আমরা এই জগতে ছিলাম না, আবার কিছুদিন পরেও কিন্তু আমরা এই জগতে থাকব না। যেহেতু এক সময় ছিলাম না, আবার এক সময় থাকব না, অতএব নিশ্চিত করে বলা যায় যে এই দুনিয়ার জগৎ এটা আমাদের আসল ঠিকানা নয়।
সঙ্গত কারণেই প্রশ্ন জাগে যে যখন আমি এই দুনিয়ার জগতে ছিলাম না তখন কোথায় ছিলাম? যখন আমি এই দুনিয়ার জগৎ ছেড়ে চলে যাব তখন কোথায় যাব? মাঝে সামান্য কিছুদিনের জন্যে এই দুনিয়ার জগতে আমি কেনই বা এলাম? মোহতারাম হাজরিন, আমার আপনার প্রতিটি মানুষের জীবনে এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো ছিলাম কোথায়, দ্বিতীয় প্রশ্ন হলো যাব কোথায়, তিন নম্বর প্রশ্ন হলো কেন এলাম। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে কোনো একজন মানুষ যদি তার জীবনের এই তিনটি মৌলিক প্রশ্ন নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে এবং এই তিন প্রশ্নের জবাব প্রস্তুত করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজিরি দিতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে তার জন্য জান্নাতের ফায়সালা করে দিবেন। অতএব আসুন, আজকে আমি আপনাদের সম্মুখে আপনাদেরকে নিয়ে আমাদের জীবনের এই তিনটি মৌলিক প্রশ্নের জবাব সম্পর্কে কিছু আলোচনা, কিছু মুজাকারা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সংশ্লিষ্ট বিষয়ে কিছু জরুরি কথা, কিছু হক কথা ইখলাসের সাথে আপনাদের সম্মুখে নিবেদন করার তৌফিক দান করুন। আমাদের সকলকে এই কথাগুলো আমলের উদ্দেশ্যে এবং অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়ার উদ্দেশ্যে গভীর মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করুন। মহতারাম হাজরিন, তাহলে আমাদের প্রত্যেকের জীবনে মৌলিক প্রশ্ন কয়টি বলুন? কয়টি? তিনটি। এক নম্বর প্রশ্ন হলো ছিলাম কোথায়? বলেন, এক নম্বর প্রশ্ন কি? ছিলাম কোথায়। দুই নম্বর প্রশ্ন হলো যাব কোথায়? দুই নম্বর প্রশ্ন কি? যাব কোথায়। তিন নম্বর প্রশ্ন হলো কেন এলাম? বলেন, তিন নম্বর প্রশ্ন কি? কেন এলাম। প্রশ্ন তিনটি মুখস্থ করেন, তাহলে জবাব বুঝতে বড় সহজ হবে। ছিলাম কোথায়, যাব কোথায়, কেন এলাম। বলেন, তিনোটা প্রশ্ন একসাথে বলেন। ছিলাম কোথায়, যাব কোথায়, কেন এলাম।
এক নাম্বার এবং দুই নাম্বার প্রশ্নের জবাব আমি এক দুই মিনিটেই দিয়ে দিব, আর তিন নাম্বার প্রশ্নের জবাবটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। এক নাম্বার প্রশ্ন হলো ছিলাম কোথায়, দুই নাম্বার প্রশ্ন হলো যাব কোথায়। এই দুই প্রশ্নের জবাব যদি একেবারেই সংক্ষেপে দেই তাহলে এভাবে বলা যাবে যে ছিলাম জান্নাতে, যাব জান্নাতে ইনশাআল্লাহ। বলেন, ছিলাম কোথায়, যাব কোথায়? ইনশাআল্লাহ। ছিলাম কোথায়, যাব কোথায়? ইনশাআল্লাহ। প্রশ্ন হলো জান্নাতে ছিলাম কিভাবে? আমরা এখানে যারা আজকের এই মাহফিলে উপস্থিত আছি কমবেশি সকলেই জানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের আব্বাজান হযরতে আদম আলাইহিসসালাম, আম্মাজান হযরতে হাওয়া আলাইহাসসালাম, আমাদের আব্বা আম্মাকে সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলামিন যেই বাড়িতে তাদেরকে বসবাস করতে দিয়েছিলেন ওই বাড়িটির নাম কি? জোরে বলেন, জান্নাত। আব্বা আম্মার বাড়ি জান্নাত। তো বাবা মার যেটা বাড়ি হয় সন্তানের আসল বাড়িও সেটাই হয়, ঠিক কি না বলেন? বাপ দাদার ভিটা বাড়ি সন্তানের আসল বাড়ি। এই জন্যে আমরা তো এটা ঢাকা শহরের ভেতরেই আছি, সিটির ভিতরেই আছি। ঢাকাতে এটা বোঝা খুব সহজ। কাউকে জিজ্ঞাসা করেন, ভাই বাসা কোথায়? বলে যে বাসা তো ধানমন্ডি সাতাশ নম্বর। তা আসল বাড়ি কোথায়? নোয়াখালী। কাউকে জিজ্ঞাসা করেন, ভাই বাসা কোথায়? বলে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর। আসল বাড়ি কোথায়? বলে ময়মনসিংহ। বলে কি বলে না? এই গত কিছুদিন আগে মিরপুর এক নম্বর শাহ আলীবাগ জামে কেন্দ্রীয় জামে মসজিদ মাহফিলে গেলাম। সভাপতি সাহেব গাড়ি থেকে নামার পরে রিসিভ করলেন, তো ওনার বাড়ি দেখাচ্ছেন, হুজুর এই যে বিশাল বাড়ি, এটা আমি আল্লাহ পাকের মেহেরবানিতে এটা আমার বাড়ি, উনিশশো পঁয়ষট্টি সন থেকে আমি এখানে থাকি, জন্ম থেকেই এখানে, ছেলে মেয়েরা সব ঢাকায় সেটেল, ইত্যাদি ইত্যাদি, লম্বা বর্ণনা দিলেন। তা আমি জিজ্ঞাসা করলাম আপনার আসল বাড়ি কোথায়? বলে সিরাজগঞ্জ। বলে কি সিরাজগঞ্জ। সেক্রেটারি সাহেব আসলেন, তো সেক্রেটারি সাহেব উনিও ওনার বাড়ি দেখালেন, ওখানেই বাড়ি, মসজিদের পাশে। বললাম আসল বাড়ি কোথায়? বলে টাঙ্গাইল ভুয়াপুর। টাঙ্গাইল। জয়েন্ট সেক্রেটারি সাহেব একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের। তো অ্যাডভোকেটদের কাজ তো হলো কথা বলা, মজলিসে বসলে কাউকে কথা বলার সুযোগ দেয় না সাধারণত। তো উনি বসেই কথা শুরু করলেন।
নিজের পরিচয় দিচ্ছেন, ঢাকায় সব কিছু। তো ওনার ভাষা বুঝেই, ভাষা শুনে আমি বুঝতে পেরেছি যে উনি ওনার আসল বাড়ি কোথায়। তা আমি জিজ্ঞাসা করলাম আপনার আসল বাড়ি কোথায়? বলছে নোয়াখালী লক্ষ্মীপুর। তা আমি বললাম যে আপনাদের তিনজনের বাড়ি এখানে, সেই জন্ম থেকে এখানে আপনারা আছেন। একজন বলছেন আসল বাড়ি সিরাজগঞ্জ, আরেকজন বলছেন টাঙ্গাইল ভুয়াপুর, আরেকজন বলছেন লক্ষ্মীপুর। ঢাকাই না আপনাদের আসল বাড়ি হবে, সবই তো ঢাকায়। বলছে না হুজুর, ওইটা তো বাপদাদার ভিটা বাড়ি, ওইটাই আসল বাড়ি। বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, তাহলে একজন ইমানদার মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি যে আমাদের বাপদাদার ভিটা বাড়ির নাম জান্নাত। আমাদের বাপদাদার ভিটা বাড়ির নাম কি? জান্নাত। অতএব কোনো ইমানদার মুসলমানের আসল বাড়ি কুমিল্লা, নোয়াখালী, সিলেট, চিটাগাং, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম হতেই পারে না। প্রতিটি ইমানদার মুসলমানের আসল বাড়ির নাম কি? জান্নাত। আমরা ছিলাম জান্নাতে, যাব কোথায়? ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অতি সহজে অতি নিরাপদে আমাদের আসল বাড়ি জান্নাতে পৌঁছার তৌফিক দান করুন। এখানে আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি বারবার শুধু বলছেন ছিলাম জান্নাতে, ছিলাম না বলে ছিলেন বলেন, আব্বা আম্মা ছিলেন, আমরা কোথায় ছিলাম? আপনি তো বলছেন ছিলাম জান্নাতে, আব্বা আম্মা ছিলেন জান্নাতে, ভালো কথা, আমরা জান্নাতে ছিলাম এই কথা তো বুঝে আসে না। প্রশ্ন জাগে কিনা বলেন? এই প্রশ্নের জবাব হলো হ্যাঁ হ্যাঁ, আমরাও জান্নাতে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। এটা আমার কথা নয়, পবিত্র কোরআনে করিম সূরাতুল বাকারা বত্রিশ নং আয়াত। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে জান্নাত থেকে যখন বের করে দিচ্ছিলেন, তো দেওয়ার সময় আল্লাহ পাক একটা কথা বলেছেন, ওই কথাটা এই আয়াতের মধ্যে আছে। এই কথাটা বুঝার আগে আরেকটা কথা বুঝতে হবে। পৃথিবীতে যত ভাষা আছে সমস্ত ভাষায় বচন দুইটি। বলেন বচন কয়টি? এক বচন, বহু বচন। এক বচন, বহু বচন। আমি যদি একা হই বলবো আমি, এক বচন। যদি আমরা দুইজন হই তাও বলবো আমরা। আবার এখানে যদি দুইশো মানুষ হয় তবুও বলবো আমরা। বচন দুইটি, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা। ঠিক কিনা বলেন? ইংরেজিতে সিঙ্গুলার, প্লুরাল। বচন কয়টি? দুইটি। পৃথিবীর সব ভাষায় বচন দুইটি, শুধুমাত্র আরবি ভাষায় বচন তিনটি।
আরবি ভাষায় বচন কয়টি? তিনটি। এক বচন, দ্বিবচন, বহু বচন। মাঝখানে দ্বিবচন আছে। আরবি ভাষায় মাঝখানে কি আছে? দ্বিবচন আছে। পৃথিবীর কোনো ভাষায় দুইজনের জন্য আলাদা কোনো শব্দ নেই, দুইজনের জন্য আলাদা শব্দ নেই। একজন হলে আমি, দুইজন হোক আর দুই লাখ হোক আমরা। এক বচন আর বহু বচন। আপনি একা হন বলবো তুমি, আর যদি দুইজন হন তাও তোমরা, দুই হাজার হন তাও তোমরা, তুমি তোমরা। দ্বিবচন বলতে পৃথিবীতে কোনো ভাষায় নেই, শুধু আরবি ভাষায় দুইজনের জন্য আলাদা শব্দ আছে, দ্বিবচন। আপনি যদি একা হন আমি বলবো আন্তা, তুমি এক একজন। যদি আপনি দুইজন হন তাহলে বলবো আন্তুমা, তোমরা দুইজন, আন্তুমা। আর যদি দুইয়ের অধিক হয় তাহলে বলবে আন্তুম, তোমরা সবাই। বুঝে থাকলে বলেন, আরবি ভাষায় বচন কয়টি? তিনটি। এক বচন, দ্বিবচন, বহু বচন। ওয়াহিদ, তাসনিয়া, জমা। বলেন এক বচন, দ্বিবচন, বহু বচন। আচ্ছা, এবার বলুন তো, আমাদের আব্বা আম্মা হযরতে আদম এবং হাওয়াকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিচ্ছেন, মানুষ কয়জন? মানুষ কয়জন? দুইজন। তাহলে আল্লাহ পাক যখন তাদেরকে বলবেন যে জান্নাত থেকে বের হয়ে যাও বা নেমে যাও, কোন বচনটা ব্যবহার হবে আরবি ব্যাকরণ অনুযায়ী? দ্বিবচন। বলেন না কোন বচন? দ্বিবচন ব্যবহার হবে, যেহেতু দুইজন, বচন কোনটা ব্যবহার হবে? দ্বিবচন। কিন্তু ওলামা একরাম সবাই বুঝেন, তালিবুল ইলমরাও বুঝেন, আল্লাহ পাক এখানে দ্বিবচন শব্দ ব্যবহার না করে বহুবচন শব্দ ব্যবহার করেছেন। কুলনাহবিতু মিনহা জামিআ। আল্লাহ পাক বলেন, আমি বললাম আদম হাওয়া তোমরা সবাই জান্নাত থেকে নেমে যাও। ইহবিতু, ইহবিত, তুমি একজন নেমে যাও। ইহবিত, তোমরা দুইজন নেমে যাও। ইহবিতু, তোমরা সব নেমে যাও। এখন যদি দ্বিবচন শব্দটা আল্লাহ ব্যবহার করতেন তাহলে আয়াতটা এমন হতো, কুলনাহবিতু মিনহা জামিআ, যে তোমরা দুইজন নেমে যাও জান্নাত থেকে। কিন্তু আল্লাহ পাক দ্বিবচন শব্দ ব্যবহার না করে বহুবচন শব্দ ব্যবহার করে বলছেন ইহবিতু, আবার সাথে জামিআন শব্দ লাগিয়েছেন, সব নেমে যাও। যদি আমি এখানে পাঁচ আলিফ লম্বা করি তাও কোনো সমস্যা হবে না, ওই যে জামিআন আছে, তোমরা সব নেমে যাও, সব নেমে যাও। আরে মানুষ দুইজন, আল্লাহ পাক এখানে বহুবচন শব্দ ব্যবহার করে বলছেন সব নেমে যাও। সব আসলো কোত্থেকে? ইমামে কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে এবং অন্যান্য মুফাসসিরিন কেরাম বলেছেন যে আমরা তো দেখতে পাচ্ছি মানুষ দুইজন, কিন্তু আল্লাহ তো আলিমুল গায়েব, আল্লাহ দেখছেন যে মানুষ দুইজন না, আদম আলাইহিস সালামের পিঠের ভেতরে কিয়ামত পর্যন্ত আগত আমি, আপনি, বনি আদম, তার যত সন্তান আছে সব আমরা আব্বাজান আদম আলাইহিস সালামের পিঠের ভেতরে ঘাপটি মেরে বসেছিলাম।
আল্লাহ পাক তো দেখতে পাচ্ছেন যে সব বনি আদম আমার সামনে, তো আল্লাহ পাক এখানে দ্বিবচন শব্দ কেন ব্যবহার করবেন? এজন্য বলেছেন ইহবিতু মিনহা জামিআ, আদম হাওয়া তুমি শুধু তোমরা দুইজন নামলে হবে না, আদম তোমার পিঠের ভেতরে তোমার যে সন্তানরা আছে তাদেরকে নিয়েই সব জান্নাত থেকে নেমে যাও। এখান থেকে বোঝা যায় যে আমরাও আব্বা আম্মার সাথে জান্নাতে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। তাইলে ছিলাম কোথায়, যাব কোথায়?